আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সিঙ্গাপুরে উইন্ডো পিরিয়ডে আইপি করে ঝামেলায় পড়ে গেলেন একজন ভাই। উইন্ডো পিরিয়ড মানেই পারমিটের মেয়াদ একুশ থেকে চল্লিশ দিন মধ্যে থাকার সময় যে আইপিটা হয় সেটাকে বলে উইন্ডো পিরিয়ড। কি ঝামেলা হয়েছে আমি স্ক্রিনে দেখা দিচ্ছি। তিনি লিখছেন যে, আমি কথাটা মূল সংক্ষেপে বলে দিচ্ছি, তিনি উইন্ডো পিরিয়ডে তার আইপি করেন এক বন্ধুর মাধ্যমে, এবং তিনি ফিফটি পার্সেন্ট এজেন্সি ফিও পে করে দেন। এখন সব ঠিক আছে, অন্য কোম্পানিতে যাবেন, মানে পারমিটের মেয়াদ পাঁচ দিন থাকার সময় চেক দিয়ে দেখে যে তার আইপিএ ক্যান্সেল। এমন এক সময় এসে তিনি আইপিটা ক্যান্সেল করছে, তার এখন অন্য কোম্পানিতে যাওয়ারও কোনো সুযোগ নাই, আর বর্তমান কোম্পানিতে থাকারও কোনো সুযোগ নাই। যেহেতু বর্তমান কোম্পানিকে বলে ফেলেছে আমি থাকবো না, সবকিছু সেট আপ করে রাখছে, এর মধ্যে এই কাজটা করছে। তো যে বন্ধুটি টাকা দিয়েছে তিনি বলছেন তিনি সিঙ্গাপুরে অ্যাকাউন্টে টাকা দিয়েছেন এবং তিনি সিঙ্গাপুর এমওএম এবং পুলিশকে জানিয়েছেন এবং বলতেছেন যে তিনি সিঙ্গাপুর এখন সমস্যা হলো যে যিনি টাকাটা নিয়েছেন যার অ্যাকাউন্টে তিনি এখন বাংলাদেশে আছেন। তবে সিঙ্গাপুর পুলিশ এবং এমএম যেহেতু অভিহিত করছে, তিনি সিঙ্গাপুর গেলেই সিঙ্গাপুর পুলিশ এবং এমএম তাকে জব জবাবদিহিতার আওতায় নিয়ে যাবে। তো ভাইয়েরা, এই ধরনের লেনদেন থেকে একটু বিরত থাকবেন। দেখেন কি একটা মুহূর্তে ভাইটাকে বিপদে পাচ্ছে। যারা এই ধরনের কাজগুলো করে তারা কি বলবো, আমার মনে অশ্লীল ভাষা গালি দিতে ইচ্ছে করছিল, গালি দিতে পারলাম না, আমি আবার গালি দিতে পারি না বেশি একটা, আপনারাই গালি দিয়ে যাবেন। যে কাজটা করছে এই কাজটা ঠিক করছে কিনা, তার কাছ থেকে টাকা নিয়ে আইপি করে পারমিটের মেয়াদ পাঁচ দিন আগে ক্যান্সেল করে দিল আইপিটা, এমন একটা পর্যায়ে তিনি তাকে মানে সাগরের মাঝখানে নিয়ে ছেড়ে দিল। লোকটা এদিকে যেতে পারতেছে না, ওদিকে যেতে পারতেছে না, সাঁতারও জানে না, এই একটা অবস্থা আছে। যারা এই ধরনের কাজ করেন ভাইয়েরা, আপনাকে বিবেক খাটাবেন। একজন মানুষকে এইভাবে ফাঁদে ফেলাটা কতটা ক্ষতিকর, মানুষটা কিভাবে নিঃস্ব হয়ে যায়। সকাল ভালো থাকুন, আসসালামু আলাইকুম।